পূর্ত বিভাগ হায় হায়, পূর্ত বিভাগ হায় হায়। রাস্তার কাজে দুর্নীতি মানছি না, মানব না।
কাছাড়ের ময়নারপার সড়ক সংস্কারে ব্যাপক অনিয়ম, দুদিনেই ব্ল্যাক টপ উঠে যাওয়ায় ঠিকাদারের বিরুদ্ধে ক্ষোভ। কাছাড়ের কাটিগড়া হরিনগর রোড থেকে কাতিরাইল সংযোগী ময়নারপাড় পূর্ত সড়কের সংস্কার কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা।
তার কাজ চলতেছে, কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ও কি এত নিম্নমানের কাজ করেছে। ও পিচ করে গিয়েছে কাল, আজ ও পিচ এমনিতেই উঠে যাচ্ছে। দুলার উপরে তেল দিয়ে পিচ ঢেলে চলে গেছে। এটা আমাদের গ্রাম্য রাস্তা, আমরা নিত্য চলার রাস্তা ওইটাই, বিকল্প আমাদের কোনো রাস্তা নেই। এই আমরা চাই যে আমাদের এই রাস্তাটা ভালোভাবে যাতে কাজ হয়।
দু দশমিক এক কিলোমিটার সড়ক সংস্কারের জন্য বরাদ্দ প্রায় একচল্লিশ লক্ষ টাকা। কাজের দায়িত্বে থাকা গ্রিন ভ্যালি কনস্ট্রাকশনের বিরুদ্ধে অভিযোগ, semi dense bituminous concrete S D B C সঠিকভাবে না বিছানোয় দুদিনের মধ্যেই ব্ল্যাকটপ উঠে যাচ্ছে। এলাকাবাসীর দাবি, রাস্তা পরিষ্কার না করেই বিটুমিনের অপর্যাপ্ত ব্যবহার করে দ্রুততার সঙ্গে কাজ শেষ করার চেষ্টা হয়েছে। অভিযোগ উপেক্ষা করায় জগদীশপুর চতুর্থ খণ্ডে ক্ষুব্ধ জনতা কাজ বন্ধের আহ্বান জানিয়ে সার্কেল অফিসার ডক্টর রবার্ট টোলারের কাছে স্মারকপত্র জমা দেন।
আমরা সার্কেল অফিসে মেমোরান্ডামও দিয়েছি। সার্কেল অফিসারও আমাদেরকে বলছেন, উনি বিভাগীয়দেরকে মানে বলছেন ওই দেখার জন্য, তো বিভাগীয়রা আসবেন। তো আমাদের সর্বাবস্থা এটাই কথা, আমরা মানে রাস্তাটা সুন্দরভাবে মানে মেরামত হতো, এইটাই আমাদের মানে জোরালো আবেদন।
রাস্তার কাজে দুর্নীতি মানছি না, মানব না। পূর্ত বিভাগ হায় হায়, পূর্ত বিভাগ হায় হায়।
সাইট ইঞ্জিনিয়ার সরজমিনে গিয়ে কিছু অংশে নিম্নমানের কাজের বিষয়টি স্বীকার করেন এবং ক্ষতিগ্রস্ত স্থান পুনরায় মেরামতের আশ্বাস দেন। তবে এলাকাবাসীর প্রশ্ন, লক্ষাধিক টাকার কাজ মাত্র দুদিনে নষ্ট হলে তার দায়ভার কার? গ্রিন ভ্যালি কনস্ট্রাকশনের বিরুদ্ধে দুর্নীতি ও নিম্নমানের উপকরণ ব্যবহারের অভিযোগ আরও জোরদার হয়েছে। বাসিন্দাদের দাবি, পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ ও মানসম্মতভাবে দ্রুত রাস্তা পুনর্নির্মাণ করা হোক। কাটিগড়া থেকে শমীন্দ্র পাল, ঈশান বাংলা সংবাদ।
গতদিন যখন পুরা রাস্তা খারাপ হয়েছে না, একটা সাম স্ট্রেচেস নষ্ট হয়েছে, যা যে স্ট্রেচেস নষ্ট হয়েছে ওই স্ট্রেচেস আমরা ঠিক করে দিয়া দিমু।
হয়েছে যে এর চেয়ে নিম্নমানের কাজ আর হয়।
তো এটা কথা হয়েছে, গতদিন একটা দুইটা স্ট্রেচ নষ্ট হয়েছিল, তিন চারটা স্ট্রেচ নষ্ট হয়েছিল, এটা ঠিক গতদিনও হয়েছে। গ্রিন ভ্যালি কনস্ট্রাকশন করে একজন গ্রিন ভ্যালি।